মাছ ধরার আনন্দ। মাছ ধরার কথা বললেই আমাদের চোখের সামনে জলের চিত্র ভেসে ওঠে, কিন্তু আমি বলছি আমরা সাধারণত যখন মাছ ধরি তখন কি মজা হয়, তাই বলছি মাছ ধরা কি যে আনন্দের বিষয়, যারা মাছ না ধরেছে তারা বুঝবে না। সবচেয়ে মজা হলো বড়শি দিয়ে মাছ ধরা। সবচেয়ে মজা হলো বড়শি দিয়ে মাছ ধরা। বড়শি দিয়ে সাধারণত বিস্কুট, রুটি বা চিংড়ি মাছ, চাপা শুটকি বা কিছু না পেলে কেঁচো দিয়ে মাছ ধরে, তবে কেঁচো দিয়েই বেশিরভাগ মাছ ধরে। বিস্কুট, আটা, ময়দা দিয়ে মূলত বর্ষার সময় ডিমওয়ালা পুঁটি মাছ ধরার মজাই আলাদা। এই পুঁটি মাছ ধরতে খিলগাঁও ঝিল পুকুরের অভাব ছিল না। তবে আমরা সাধারণত গ্রামাঞ্চলে বেশি মাছ ধরতাম। বর্ষা এলেই পুকুর ডোবা অথবা অন্য সময় খাল বিলে মাছ ধরতাম। পূর্বেই বলেছি বড়শি দিয়ে মাছ ধরার রোমাঞ্চকরই আলাদা। বড়দের সাথে আরও মজা আরও হতো। এরা মাছ ধরতে ধরতে মজার মজার বক্তব্য করেন, সাথে আমরা ছোটরা হাসতে হাসতে শুয়ে পড়তাম। এমন দুদিন পর দল বেঁধে মাছ ধরতে যেতাম। আমরা ছোটরা মূলত পুঁটি আর চাঁদা মাছ ধরতাম। এই পুঁটি বা চাঁদা মাছ বাজারে বিক্রি করতে দেরি না হতো। এই পুঁটি মাছকে স্থানীয়ভাবে গবরা পুঁটি বলে। পেটের দিকে বেশ চওড়া, চ্যাপড়া আকৃতি, চাঁদার মতো। আবার ডোবা বা ছোট পুকুরের কিনারায় পানি ঘোলা করে চ্যাপা বা চিংড়ি মাছ বা কেঁচো গেঁথে বড়শি ফেলেই প্রতি টানে কই মাছ, শিং বা মাগুর মাছ উঠে আসে। আর অন্য মাছ খুব একটা ধরতো না। এবার সত্যি কথা বলা যাক, আমিও কিন্তু মাছ ধরতাম। পাশে বিচ্ছিন্ন এলাকা জুড়ে 1980 সন পর্যন্ত খাল বিল, ডোবা, নালা, পুকুরে ভরপুর ছিল। এরপর থেকেই এই ধ্বংসযজ্ঞ। তখনকার বাংলাদেশে এক শ্রেণীর ধনী ব্যক্তি এবং তারা লোকেরা সম্পূর্ণ ব্যবসায়িক স্বার্থে আমাশয়ের নামে চারপাশে ভরাট করে গোল ভরা বিভিন্ন নাম দিয়ে প্লট বানিয়ে বিক্রি করেছে বা করছে। এখন চারিদিক শুধু ইট, সিমেন্টের দালান আর দালান। পুকুর নেই, পানি নেই, বর্ষা নেই, সবুজ নেই, ধান ক্ষেত নেই, ধান ক্ষেতের উপর দিয়ে বয়ে যাওয়া বাতাসের মতম নেই, ঝিল পুকুর নেই বলে মাছ নেই, মাছ ধরার আনন্দ নেই। সব কিছুই করা হয়েছে ব্যক্তিগত আর্থিক স্বার্থে। সেবা বলে দাবি করে, আসলে কি তাই? নিজের পরিবেশ ধ্বংস করে এই আমার প্রিয় ঢাকাকে কেন দেখছি আমরা, কেন প্রতিবাদ করি না?